হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের তুলতুলে নরম soft spongy chicken bun recipe করে দেখাবো। এটা বাচ্চাদের টিফিনে দিয়ে দিতে পারবেন অথবা সকালে বা বিকালের নাস্তায় খেতে পারবেন। আমি Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। প্রথমে আমি এখানে দিয়ে দিলাম 1 কাপ কুসুম গরম দুধ। আপনারা চাইলে এখানে কুসুম গরম পানি দিয়েও রেসিপিটি করে নিতে পারবেন। এখন আমি এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ ইস্ট, অ্যাড করে দিব 1 টেবিল চামচ চিনি। এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। সবগুলো উপকরণ আমি এখন ভালো করে মিশিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমার মিশিয়ে নেওয়া শেষ। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ফিরে আসলাম 10 মিনিট পরে। এখন আমি এখানে দিয়ে দিব একটা ডিম। ডিমটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, আবার স্কিপ করতে পারেন। ডিম দিলে স্বাদ ভালো হয় আর পুষ্টিগুণ বাড়ে, এটুকুই। সবগুলো আমি এখন ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি এখানে একটা চালনি নিয়েছি, এর মধ্যে দিয়ে দিব 1.5 কাপ ময়দা। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটা দিয়ে করে নিতে পারবেন। এখন আমি অ্যাড করে দিব 1 টেবিল চামচ বেকিং পাউডার। সবগুলো উপকরণ আমি এখন ভালো করে চেলে নিব। দেখুন বন্ধুরা, আমার চেলে নেওয়া শেষ। এখন আমি ভালো করে মিশিয়ে সফট একটা ডো বানিয়ে নিব। আর হ্যাঁ বন্ধুরা, এখানে একটু তেল দিয়ে ডোটা ভালো করে মেখে নিতে হবে, এতে করে আপনার হাতে বেশি লাগবে না আর অনেক সফট হবে। আর ডোটা অনেক সময় নিয়ে ভালো করে মেখে নিতে হবে, এতে করে আপনি যে বানটা বানাবেন সেটা তুলতুলে নরম সফট হবে। এটা এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য রেখে দিয়ে চলে যাব পুরটা রেডি করার জন্য। চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি 1 টেবিল চামচ শাহি জিরা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচামরিচ কুচি। চিকেনের যে বুকের ফ্রেশ মাংস থাকে সেগুলো আমি কিমা করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব।
এখন আমি অ্যাড করে দিব 1 টেবিল চামচ জিরা গুঁড়া, পরিমাণ মতো লবণ, আদা রসুন বাটা দিব 1 টেবিল চামচ, টমেটো সস দিয়ে দিব 1 টেবিল চামচ, সয়া সস দিয়ে দিব 2 টেবিল চামচ। সবগুলো উপকরণ আমি এখন ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। এরপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সিদ্ধ করে নিব। দেখুন বন্ধুরা, আমি যে চিকেনগুলো দিয়ে নিয়েছিলাম সেগুলো সিদ্ধ হয়ে গিয়েছে আর আমি ভেজে নিয়েছি। কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমি নামিয়ে নেব। আর আমি যে আধা ঘন্টার জন্য ডোটা ঢেকে রেখেছিলাম সেটা দেখুন কতটা সফট হয়েছে। এটা আবারও আমি ভালো করে মেখে নেব। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে ডোটা যেন ভালো করে মতে নেওয়া হয়, আর এভাবে সময় নিয়ে ভালো করে মতে নেবেন। এতে করে আপনি যে বানটা বানাবেন সেটা অনেক সফট হবে আর খেতে অনেক ভালো লাগবে আর অনেক তুলতুলে হবে। আমি একটু সময় নিয়েই আপনাদের করে দেখালাম। দেখুন বন্ধুরা, আমার করে নেওয়া শেষ, ডোটা এরকম হয়েছে। এখন আমি যে প্লেটে বেক করে নিব সেই প্লেটে অল্প পরিমাণে তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নিব। আমি যে ডোটা করে নিয়েছি সেখান থেকে অল্প পরিমাণে ডো নিয়ে একটা রুটি বেলে নিব। আর রুটিটা বেশি বড় হবে না, ছোট সাইজ করেই বেলে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার রুটিটা বেলে নেওয়া শেষ। এখন আমি এখানে দিয়ে দিব মজারেলা চিজ। আপনারা চাইলে চিজ স্কিপ করতে পারেন। এখন আমি আগে থেকে যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম 2 টেবিল চামচ। আর আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। এখন আমি এভাবে একটা ভাঁজ দিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, এখানে বলার মতো কিছু নাই, আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে করে নিয়েছি।
এভাবে আমি একই নিয়মে একইভাবে সবগুলো বানিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমি আরেকটা বানিয়ে নিয়েছি। যেই প্লেটে আমি তেল দিয়ে নিয়েছিলাম সেখানে আমি রেখে দিয়ে তারপর আমি এর উপরে ডিমের যে কুসুম থাকে সেটা ব্রাশ করে দিলাম। আমার কুসুমটা ব্রাশ করে নেওয়া শেষ। এখন আমি এর মধ্যে কিছু সাদা তিল আর কিছু কালো জিরা দিয়ে দিলাম। কালো জিরাটা দিলে দেখতে সুন্দর হয় এটুকুই। এখন আমি চুলায় একটা টপার বসিয়ে এর মধ্যে স্ট্যান্ড দিয়ে হাই হিটে গরম করে নিয়েছি। এরপর আমি প্লেটটা দিয়ে বেক করে নিব। আর হ্যাঁ বন্ধুরা, এটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। অবশ্যই সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে দিবেন, তা না হলে কালারটা সুন্দর হবে না। দেখুন বন্ধুরা, আমার বেক করে নেওয়া শেষ। কালারটা কত সুন্দর হয়েছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। আমি এখন এটা নামিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই খুব সহজেই স্বাস্থ্যসম্মতভাবে বানিয়ে নিতে পারবেন এই চিকেন বান রেসিপিটি। ছোট থেকে বড় সবাই এটা খেতে অনেক পছন্দ করবে। আর বাহিরে না খেয়ে ঘরেই বানিয়ে নিন এই রেসিপিটি। আর হ্যাঁ বন্ধুরা, রেসিপিটি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আজ আর নয়, আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।